Muharram উপলক্ষে শহরের ট্রাফিক ও নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর Kolkata পুলিশ। তিলোত্তমায় দুশো তিরিশটি বড় ধর্মীয় পদযাত্রা হবে বলে পুলিশ সূত্রে খবর। তার মধ্যে বারোটি বড় পথযাত্রায় ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার ও অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদা অফিসাররা উপস্থিত থাকবেন। বাকি যাত্রাগুলিতে স্থানীয় থানার আধিকারিকরা নজর রাখবেন। প্রতিটি রুটে থাকবে পুলিশ পিকেট। lalbazar সূত্রে জানা গেছে, এদিন পাঁচটি বড় তাজিয়া বের হতে পারে। পর্তুগিজ চার্চ থেকে শুরু করে ক্যানিং স্ট্রিট, তারপর lalbazar ও বিবি গাঙ্গুলি স্ট্রিট হয়ে পথযাত্রা পৌঁছতে পারে শিয়ালদাতে। আবার রাজাবাজার থেকেও একটি শোভাযাত্রা পৌঁছতে পারে শিয়ালদায়। এই শোভাযাত্রাগুলি একই সঙ্গে পৌঁছতে পারে বেলেঘাটায়। অপরদিকে কলুতলা থেকে শুরু হয়ে রবীন্দ্র সরণি, তারপর ডোরিনা ক্রসিং, খিদিরপুর, ওয়াটগঞ্জ হয়ে আরও একটি তাজিয়া পৌঁছবে সাহেবপুরে। এর পাশাপাশি মহানগরীর আরও বেশ কয়েকটি জায়গা থেকে শোভাযাত্রা বের হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। পুলিশ সূত্রে জানতে পারা গেছে, স্পর্শকাতর যে সকল এলাকা রয়েছে সেখানে মোতায়েন থাকবে পুলিশ পিকেট। দুশোটির বেশি পুলিশ পিকেট থাকবে শহরে। এছাড়াও থাকছে Kolkata পুলিশের রিজার্ভ ফোর্স। পেট্রোলিং গাড়ি গোটা শহর জুড়ে টহল দেবে। Bureau report, Onkar Bangla.